ভাই এত সুন্দর দরজা, এগুলো কি সেগুন কাঠের নাকি?
না ভাই, কি কোন আপনি সেগুন কাঠ, এটা কিন্তু মেহগনি কাঠের উপরে করেছি।
এত সুন্দর ফিনিশিং।
এত সুন্দর ফিনিশিং, মানে গ্লেজ আসছে এবং ফাইবার ফুটছে, দেখেন কত দারুণ করলে, মানে মেহগনি কাঠের উপর থেকে ফাইবারটা ফুটে ওঠে।
কত সুন্দর কিন্তু দেখেন। কোথায় ডেলিভারি হচ্ছে এগুলো ভাই?
এটা আছে ফেনীতে, যে ভাই অর্ডার দিয়েছিলেন বুরহানুদ্দিন, এই ভাইজান থাকেন হচ্ছে মালয়েশিয়ান থেকে, আমাকে অর্ডার দিয়েছিলেন। এই মোট 4 পিস, এই 2 পিস, 3 পিস, বা সব মেহগনি, এক 4 পিস অনলি 15,000 টাকা।
4 পিস সব মেহগনি। পিস কত ভাই? 15,000 টাকা। এবার আমরা যদি ডাবল ডোর দেখি একটু।
হ্যাঁ, লেকার পলিশ সহ। আমরা পাশের ডাবল ডোর যেটা দেখাবো, এটাও কিন্তু 5 ফুট বের, হাইট কিন্তু 8 ফুট। এটাও কিন্তু আমরা মেহগনি কাঠের উপরে তৈরি করছি, পাকা 1.5 ইঞ্চি কাঠের, মাঝখানে কিন্তু 2 ইঞ্চি কাঠের। এটাও আমরা কিন্তু সেল দিয়েছি অনলি 1,30,000 টাকা।
এই দরজার ডিসপ্লে এখনো বসিলাতে কেউ করে নাই, আপনি করছেন।
না, কেউ করতে পারেনি। আবার দেখেন আমরা আর একটা ডোর তৈরি করছি সুমন ভাই, এটা কিন্তু আমরা রায়বাহাদুর নাম দিয়েছি।
রায় বাহাদুর গেট, যেটা এটাও কিন্তু ইউনিক একদম।
হ্যাঁ, দারুণ করে গেট দিয়েছি একদম, মানে আমরা এই বসিলার মধ্যে ডাবল ডাবল গেট, কী ধরনের গেট চান আপনারা, সে সব ধরনের গেট আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবো।
এটাও কিন্তু একদম ইউনিক, যেটা নতুন ডিজাইন।
ইউনিক, একদম নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন ডিজাইন, কেউ এখনো তৈরি করে নাই। আপনারা যদি নেন এটা করে নিতে পারবেন।
না,
বা এটা প্রাইস কেমন পড়তে পারে?
এটা অনলি 1,45,000 টাকা। আর মেহগনি কাঠ বয়লিং সিজনিং করা।
আচ্ছা, আর এর আগের যে ডিজাইনগুলো আছে, যেমন এই যে একটা ডিজাইন দেখেন, ওইখানে একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে আগের ডিজাইন, চাইলে আপনি এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো আগের ডিজাইন। জি।
ঠিক আছে, স্ক্রিনে তার নাম্বার আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন।